এখন যে সিচুয়েশন, সার্বিক অবস্থা ভালো এবং এখানে আমাদের মূল যে মেসেজটা সেটা হচ্ছে যে আমরা এইখানে যে পরিবেশে ভোট গ্রহণটা অনুষ্ঠিত হলো, এটা আমরা চাচ্ছি যে মাঠেও যেন এই সৌহার্দ্যপূর্ণ অবস্থানটা থাকে। প্রার্থীদের মধ্যে আমি একজন প্রার্থী হিসাবে আরেকজন প্রার্থীর উপরে যে আক্রমণ করা, তার সমর্থকদের উপরে আক্রমণ করা, এই জিনিসটা কেন্দ্রের মধ্যে গণ্ডগোল, এইটা আমরা এই জায়গাটায় দেখিয়েছি যে ক্যান্ডিডেটদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ অবস্থান থাকলে তাদের কর্মী সমর্থকরা এটা নিয়ে তারাও করে না, গণ্ডগোল করে না। এটা এখানে দেখা হচ্ছে আমাদের মেসেজ হচ্ছে যে অ্যাজ এ ক্যান্ডিডেট যে আমরা চাচ্ছি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পলিটিক্যাল পার্টিদের মধ্যেও এটা থাকবে, ক্যান্ডিডেটদের মধ্যেও এটা সৌহার্দ্যপূর্ণ অবস্থানটা থাকবে, তাহলে আমরা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন করতে পারবো। এখানে আমরা যেটা এসেছি, শিক্ষিত ভোটার রয়েছে, যেমন
Mr. Noodles, amazing taste.
খুব উচ্চ শিক্ষিত রয়েছে, পিএইচডি ডিগ্রিধারীও রয়েছে, আবার দেখা গেছে যে উনি পড়ালেখা জানে না, পড়তেও পারে না, এরকম লোকজনও আছে। ও হ্যাঁ, সেটা বিভিন্ন একবারে লোয়ার থেকে হায়ার স্টুডেন্ট, নতুন ভোটার, ডিজেবল ভোটার, সমস্ত ক্যাটাগরির লোকজন এখানে রয়েছে। এবং ডিজেবল ভোটার যারা রয়েছে, যারা হুইল চেয়ার ইউজ করে, উপরে উঠতে পারে না, এরা কিভাবে ভোটটা দিবে, এইটাও এখানে একটা ট্রেনিং হয়ে গেল, মহড়া হয়ে গেল। এবং এনাদেরকে কিভাবে নিয়ে আসতে হবে, কিভাবে বুথে ঢুকায়া ভোটটা শেষ করে বের করতে হবে, এটাও মহড়া হয়ে গেছে। এটা আমরা এখানে যারা ছিলাম তারা দেখে এখান থেকে কি করতে হবে কেন্দ্রের ম্যানেজমেন্টটা, সেই জিনিসটাও করা হবে ওই কেন্দ্রে। এটা সময়টা কাউন্ট হচ্ছে এখন। এটা আমরা হচ্ছে যে রেজাল্ট শেষে বলতে পারবো যে একটা ভোটারের ভোট দিতে কত সময় লাগতেছে, কাউন্টে কত লাগবে, এটার উপরে বেস করে কমিশন পরবর্তী সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্তটা নিতে পারবে। জাতীয় নির্বাচনে আমরা চাচ্ছি যে একটা সৌহার্দ্যপূর্ণ অবস্থার মধ্যে ইলেকশন কমিশন যেহেতু চাচ্ছে ফ্রি ফেয়ার একটা ইলেকশন করার জন্য এবং আইনানুগভাবে এটা সবাইরে অংশগ্রহণে, সেই কারণে হচ্ছে যে এটা একটা পূর্ব মহড়া। এই মহড়াটাই হচ্ছে যে আমরা মাঠে চাচ্ছি যে এখান থেকেই এটাকেই ফলো করে মাঠে এটার বাস্তবায়ন হবে।
নির্বাচন সুষ্ঠু হচ্ছে, হ্যাঁ, নির্বাচন তার আছে 10-15 মিনিট অলমোস্ট নির্বাচন সুষ্ঠু হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। প্রার্থীর মধ্যে অভিযোগ ওই যে প্রথম দিকে দু একজন আচরণবিধি লঙ্ঘন করার চেষ্টা করছে, তা আমরা সেটা হচ্ছে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের নজরে আনার পর সেটা সংশোধন হয়ে গেছে। উত্তেজনা প্রার্থীদের নিজেদের প্রার্থীদের উত্তেজনা থাকে, এটা কাজ করে স্বাভাবিক, সেটা কোনো ভায়োলেন্স যাতে না হয় সেটা আমরা হলো নজরে রাখতেছি। অবশ্যই না, কারণ জাতীয় নির্বাচনে এই জিনিসটা যাতে না হয় আমরা ইলেকশন কমিশনের পক্ষ থেকে আমরা বারবার সেটা আমরা চাই জাতীয় নির্বাচন এরকম উৎসবমুখর হোক, প্রার্থীদের মধ্যে একটা সমন্বয় থাকুক, হ্যাঁ, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকুক, হ্যাঁ, জাতি একটা সুন্দর নির্বাচন চাই, সেটা নিয়ে ইলেকশন কমিশন বদ্ধপরিকর।
জবাফুল প্রার্থী আপনার বিরুদ্ধে অভিযোগ করছে।
পক্ষে আর বিপক্ষে না, এটা
একটা নির্বাচন হবে, হ্যাঁ, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে সবাই ভোট দিতে পারে, সুষ্ঠুভাবে যাতে ভোট হয়, এটার পক্ষের আর বিপক্ষে তো আর আমরা কথা বলতে পারি না। না, কোনো প্রার্থীর অভিযোগ নেই, সবাই আমরা সৌহার্দ্যপূর্ণভাবে সবাই একত্রিতভাবে আছি, যাতে আমরা আশা করি সারা বাংলাদেশের প্রার্থীরা যদি একত্রিত থাকে এবং যদি সবাই ইচ্ছা করে তাহলে একটা ভালো নির্বাচন করা সম্ভব।
আপনার বিরুদ্ধে অভিযোগ
না, এটা আমি এভাবে কোনো অভিযোগ হয়নি। আর এ অভিযোগটা যদি কেউ করে থাকে তাহলে এটা মিথ্যা অভিযোগ করেছে। হ্যাঁ, তা তো সম্পূর্ণভাবে না, প্রমাণ দেখাতে পারবে না কেউ, আমি নিশ্চিত।
আমাদের কাছে প্রমাণ আছে। আপনি জয়ের বিষয়ে কতটা নিশ্চিত?
আমি যেহেতু সুষ্ঠু ভোট আছে, আমি 100% নিশ্চিত আমি বিজয়ী হব।